অনেক তো হলো মাছ, মাংস, শুটকি মাছ, সবজির রেসিপি। চলো আজকে তোমাদের সাথে ডিমের কারি রেসিপি শেয়ার করি, যেটা আমি আমার মতো করে বানাই। তো এখানে ডিমগুলো আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর ডিমগুলোকে ছুরি দিয়ে একটু একটু করে কেটে নিয়েছি সাইড দিয়ে। তারপর এখানে লবণ আর হলুদ মাখিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে ডিমগুলোকে কিন্তু আমি হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, একদম হালকা করে ভাজবো। তারপর এদিকে আমি গুঁড়ো মশলাগুলো রেডি করে নিচ্ছিলাম। এখানে ছিল লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর আমি কিন্তু যা যা লাগবে ডিমের কারির জন্য সব আগের থেকে রেডি করে নিয়েছি, এখন শুধু বানানোর পালা। ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, একটুখানি দারচিনি আর একটা এলাচ। তার উপরে দিয়ে দিলাম থেতো করা রসুন, তারপর কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে তার উপরে দিয়ে দিব অর্ধেকটা টমেটোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তারপর একটুখানি লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তারপর দিয়ে দিলাম এখানে আমি বাটা মশলা। বাটা মশলার মধ্যে ছিল কিন্তু এখানে লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজ। তো ভালো করে মশলাগুলো একটুখানি কষিয়ে নিয়েছি। তারপরে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। তারপর একটুখানি জল দিয়ে দিলাম মশলাটাকে ধুয়ে। তারপর মশলাটাকে ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো। ঝোলটা একটু ফুটে গেলে কিন্তু ভাজা ডিমগুলোকে দিয়ে দেবো। ডিমগুলোকে দেওয়ার পরে কিছুক্ষণ একটু ঝোলটাকে ফুটিয়ে নিয়ে এখানে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সব শেষে একটুখানি গরম মশলা দিলেই কিন্তু রেডি হয়ে যাবে ডিমের কারি। এই যে দেখো ডিমের কারি রেডি। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।